তখন মমতা ব্যানার্জির প্রশাসন কি করছিল? এসপি, ডিজিপি, তারা কেন ঝাড়খণ্ডের পুলিশের সঙ্গে যোগাযোগ করে এই পোস্টমর্টম রিপোর্টটা ওপেন করেনি যে না, আপনাদের ছেলে খুন হয়নি, ও সুসাইড করেছে? এই পোস্টমর্টম রিপোর্টটা তখন ওপেন আনলে তো নিশ্চয়ই এটা হতো না। আমার মনে হয় এটা শাক দিয়ে মাছ ঢাকার জন্য বা রাজ্যের মুসলিমরা যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের বিরোধিতায় নেমেছে বা রাস্তা অবরোধ থেকে শুরু করে তাদের ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল থেকে শুরু করে ওবিসি থেকে শুরু করে এবং এই রাজ্য সরকারের দুর্নীতির পাহাড় জমে যাওয়া, তার বিরুদ্ধে মুসলিমরা যেভাবে সোচ্চার হচ্ছে, তাই আর এত দেরি হলো হেমন্ত সোরেনের পুলিশের কাছ থেকে রিপোর্ট কালেক্ট করতে।
ব্যাগটা একটু সরিয়ে দাঁড়াতে হও, একটু ব্যাগটা সরিয়ে দাঁড়াও, ব্যাগটা সরিয়ে দাঁড়াও, সামনে এসে হুট করে দাঁড়িয়ে পড়লে তো হয় না।
এই রাজ্য সরকারের আন্ডারে অনেক পোস্টমর্টম রিপোর্ট নিজেদের ডাক্তার, যে সার্জেনরা বা যে হসপিটাল পোস্টমর্টম করে, কতবার রিপোর্ট করতে হয়েছে আপনারা এই সরকারের নজির আছে। তো আমার মনে হয় আলাউদ্দিনের ফোনটাকে সুসাইড বলে চালানোর একটা অপচেষ্টা রাজ্য সরকার এবং ঝাড়খণ্ডের প্রশাসন মিলে করছে।
কেন কেন ঝাড়খণ্ড কেন বলছেন? মানে বন্ধু বন্ধু বলে
হ্যাঁ, তো অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হেলিকপ্টার বিকল হলে সঙ্গে সঙ্গে ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রীর হেলিকপ্টার তার জন্য পাঠিয়ে দেওয়া হয়। তাহলে এত যাদের সাথে সখ্যতা বা যে সরকারের সঙ্গে এত নিবিড় সম্পর্ক, তার একটা পিএম রিপোর্ট বের করতে কোনোদিন স্টেট টু স্টেট যদি লিওজো করতো, আমার মনে হয় 1 ঘন্টার মধ্যে রিপোর্টটা চলে আসতো। কেন আনেননি?
কেন পুলিশ বলতে যাবে কেন যেটা বা
তা পুলিশ যখন তার নির্বিকার, বহরমপুরের এসপি সহ বেলডাঙ্গার পুলিশ প্রশাসন যখন 7 ঘন্টা ধরে একটা NH 12 যখন অবরুদ্ধ হয়ে আছে, যখন তাদের থামাতে পারছে না, তখন তো এটা সামনে আনলেই তো আমার মনে হয় সঙ্গে সঙ্গে এটা জল হয়ে যেত বা রাস্তা অবরোধ উঠে যেত।
দুই বিধায়ক বেলডাঙ্গা এবং রেজিনগরে তারা সাংবাদিক বৈঠক করে বলছে এই গোটা ঘটনার পিছনে যারা যারা গ্রেপ্তার হয়েছে কার্যত আপনার দিকে ইঙ্গিত করছে এই উস্কানি এবং এই গুজবের পিছনে।
দেখুন, এইসব এমএলএদের কথার আজকে মুখ ফুটেছে।
এদিকে বোমটা একটু এগো।
এরা সারা বছর 2021 সালের 2রা মে তারাও এমএলএ হয়েছে, আমিও এমএলএ হয়েছি। কোনোদিন তারা তৃণমূলের সরকারের ভুল ভ্রান্তি তোলাবাজি, মুসলিম বিরোধী পদক্ষেপ এসব নিয়ে কোনোদিন এরা নামে মুসলিম রবিউল আলম চৌধুরী আর হাসানুজ্জামান তারা কোনোদিন মুখ খোলেনি। আজকে তাদের নেতারা যখন ঘুম ছুটে গিয়েছে, ট্যাবলেট খেয়ে ঘুমাতে হচ্ছে অভিষেককে আর মমতা ব্যানার্জিকে, তাদের নির্দেশে এখন মুখ খুলছে। এসব মুখ খুলে কোনো লাভ হবে না। মুর্শিদাবাদের মুসলিম ভোটাররা তো বটেই, অমুসলিম ভোটাররাও সিদ্ধান্ত নিয়ে ফেলেছে যে এই তৃণমূল সরকারটাকে আর তারা রাখতে চায় না এবং মুর্শিদাবাদে তারা 20টা সিটে জিতে আছে। আগামী দিনে যেদিনই ভোট হোক, ভোট হবে কবে তার আজকে অনিশ্চয়তা দেখা দিয়েছে। আমরা জানতাম যে এসআইআর এর যে প্রক্রিয়া সেটা যদি পাবলিশ যে লিস্ট আছে, যে ড্রাফটিং লিস্ট
সেটা দীর্ঘায়িত হচ্ছে, হ্যাঁ ঠিক আছে।
আরে ভাই, তুমি এত নড়াচড়া করছো কিসের জন্য?
টাঙানো আছে, সেটা যদি ফাইনাল লিস্টটা পরিণত হয় তাহলে হয়তো যথাসময়ে এপ্রিলের মধ্যে ভোট হবে।
ভদ্রভাবে দাঁড়াও সুন্দরভাবে।
সেটাও আজকের দিনে অনিশ্চয়তা দেখা দিয়েছে।
হ্যাঁ, এখানে
যদি ইলেকশন কমিশন সঠিক সময়ে পাবলিশ না করতে পারে ফাইনাল লিস্ট, তাহলে নির্বাচনটাই হবে না। দেখবেন 356 অটোমেটিক 5 মে রাত্রি 12টার সময় লাগু হয়ে যাবে। তখন এই পুলিশ, তখন এই মমতা ব্যানার্জি কোথায় যাবে, কোথায় থাকবে?
শূন্যের কলঙ্ক মুছতে বামেরা নতুন স্ট্র্যাটেজি নিচ্ছে, সেখানে হেভিওয়েট প্রার্থীদের দাঁড় করাবে এবং জোট সঙ্গীদের জন্য কিছু ছেড়ে রাখছেন। আপনাদের এক্ষেত্রে ভূমিকা কি? মানে এদের বক্তব্য নিয়ে কি বলবেন?
আমি এই মুহূর্তে কোনো রাজনৈতিক দলের কি কি তাদের নিজস্ব পলিসি হবে, কোথায় কাকে তেনারা প্রার্থী করবেন, কার সঙ্গে তেনারা আসবেন না আসবেন, সেটা তেনাদের ব্যাপার।
একটু বুমটা একটু উপরে তোলো, ব্যাস।
আমি ওপেন বলেছি যে বর্তমান যে সরকারটা রয়েছে সেই সরকারটা দুর্নীতিতে ডুবে গেছে। মানুষ এই সরকারের আবার পরিবর্তন চাইছে। 2011 সালে 34 বছরের পরিবর্তন চেয়ে মমতা ব্যানার্জির নেতৃত্বে 182 দিয়েছিল, আর ন্যাশনাল কংগ্রেসকে 42। সেই 42-এর মধ্যে হুমায়ুন কবির ছিল।
আমাদের যে বিষয় সেটা হচ্ছে যে একেবারে রবিউল তিনি বলছেন, আপনার এমএলএ রেজিনগরে তিনি বলছেন যে বিষয়টা সেটা হচ্ছে ভরতপুর ছেড়ে আপনি পালিয়ে এসেছেন, রেজিনগরে আপনাকে welcome, দেখি কত দম আছে, কত বড় নেতা হয়েছে, ভোটে দাঁড়ান।
ওদের নেত্রীকে বলেছি আমি যে শুভেন্দুর কাছে 1956 ভোটে হেরে আমাদের মতো এমএলএর সিগনেচার নিয়ে তিনি পরিষদীয় নেত্রী হয়ে গভর্নরের কাছে শপথ নিয়েছিলেন, তখন তিনি হেরেছিলেন 1956 ভোটে।
আরে মাথা ঢুকছে তোমার, সামনে ঢুকে না না, এই যে পাশে যে দাঁড়িয়ে আছে।
এদের অনেক ভৈফোন নেতা আছে ববি হাকিমের মতো, এ রবিউলকে তো আমি মনেই করি না কিছু। এদের নেতা ববি হাকিম বলে যে এই মমতা ব্যানার্জির ছবিটা যদি পিছন থেকে সরে যায় তাহলে আমরা সব শূন্য।
তো তিনি নিজে জ্যান্ত মমতা ব্যানার্জি 1956 ভোটে হেরেছিল, আর আরও 77টা সিট, 77 বিজেপি আর 9-7 ধরলে 78। তাহলে উনি জ্যান্ত 294টাই প্রার্থী 78টা সিট হেরেছিল। আর আমি বলেছি রেজিনগরে রবিউলকে দিয়ে হবে না, ওই মমতা ব্যানার্জি আসুক, আর বেলডাঙ্গাতে হাসানকে দিয়ে হবে না, অভিষেক ব্যানার্জি আসুক। তাদের যদি মিনিমাম 30,000 করে ভোটে না হারাতে পারে, তাহলে আমি 10 হাত করে রাস্তায় নাকছে চুরি দিয়ে বাড়িতে ঢুকব।
আপনার একটা মন্তব্য তৃণমূল কংগ্রেস সামনে আনছে, এনে বলছে যে আসল গদ্দারের মুখোশ এবারে খুলে পড়লো, আপনি যেটা মুখ্যমন্ত্রী হবেন বলছেন বিজেপির সঙ্গে হাত মিলিয়ে।
কোথায় বলেছি বিজেপি? তাহলে আমি বলেছি আমি ফার্স্ট লার্জেস্ট পার্টি হব, 294-এর মধ্যে আমি 100-র উপরে যাব, আর আমার পরে থাকবে বিজেপি, তারপরে থার্ড লার্জেস্ট পার্টি হবে রাজ্যের শাসক দল। তাহলে আমি তো ডিমান্ড করব। বিহারে 1 নম্বর পার্টি বিজেপি হওয়ার পরেও নীতিশজিকে মুখ্যমন্ত্রী মেনে নিতে হয়েছে, কিন্তু আমি এখানে ফার্স্ট লার্জেস্ট পার্টি হলে আমাকেই মেনে নিতে হবে, আমি সেটা বলেছি। সেক্ষেত্রে আমার কোনো বাধ্যবাধকতা নেই বা বাজ বিচার নেই, যে আমাকে সমর্থন দেবে আমি তার সমর্থন নেবো, এটাই বলেছি।
গদ্দার বলছে আবার।
এটাই, এতে গদ্দারের কি আছে? গদ্দারের ডেফিনিশন কি সেটা আমাকে বুঝাক না।
হুমায়ুন ভাই, মধ্যপ্রদেশের বাঙালিরা বাংলার বাঙালিদের থেকে বেশি
পাশাপাশি
এর ফোনটাকে, এ ভাই ফোনটা নামাও তো, এই তোমার ফোনটা নামাও, ফোনটা ডাউন করো না সাইড করো, ফ্রেমে ঢুকছে।
সুরক্ষিত, জেপি নাড্ডা এই কথা বলছেন। মধ্যপ্রদেশের বাঙালিরা বাংলার বাঙালিদের থেকে বেশি সুরক্ষিত এবং যে বাংলা একসময় দেশকে পথ দেখিয়েছে সবাই মিলে তার পাশে দাঁড়িয়ে পরিবর্তনের ডাক দিচ্ছেন জেপি নাড্ডা।
বলছে
বিজেপির এই স্ট্র্যাটেজি নিয়ে কি বলবেন?
নাড্ডাজি যত সম্ভব বাঙালিদের জামাই, তো সেই জামাই তো নিশ্চয়ই শ্বশুরবাড়ির মঙ্গল কামনা করবেন, তো সেটা welcome জানাচ্ছি ওনাকে।
জামাই, হ্যাঁ।
বাংলার জন্য যদি তিনি বেশি করে ভাবেন, তাহলে নাড্ডাজি স্বাস্থ্য দপ্তরের মন্ত্রী আছে, তিনি যেন বাংলার সুস্বাস্থ্যটা আরও বেশি করে কামনা করেন। 11 কোটি মানুষের স্বাস্থ্য পরিষেবাটা যাতে রাজ্য সরকার বাটপারি করছে, চুরি করছে, ওই স্বাস্থ্যসাথীর কার্ডের 5,000 টাকার চিকিৎসা করে 50,000 টাকা করে বিল তুলে নিচ্ছে, নাড্ডাজি একটা কমিশন বসাক না। এই রাজ্যের স্বাস্থ্য দপ্তরের মন্ত্রী তো মমতা ব্যানার্জি, তাদের স্বাস্থ্য দপ্তরের আধিকারিকদের বিরুদ্ধে একটা কমিশন করে বাংলার মানুষকে সুস্বাস্থ্য দেখান।
আপনি তৃণমূলের পতন চাইছেন, বারবার বলছেন, বিজেপির সাহায্য ছাড়া এটা কি আপনার পক্ষে একার পক্ষে সম্ভব হবে?
বিজেপির কোনো সাহায্যের দরকার নাই। বিজেপিকে আগামী দিনে বাংলার রাজনীতিতে টিকে থাকতে গেলে, ওই 77-তে পৌঁছাতে গেলে আমাদের মতো লোকের সাহায্য চাইতে হবে। তা নাহলে আমরা বাংলার ধর্মনিরপেক্ষ যে দল, সেই দলগুলি একসাথে মিলে বিজেপিকেও এখানে ক্ষমতায় বসতে দেব না। আর এই জুইচোরের পার্টি, যে তুলাবাজের নেত্রী, যে তোলাবাজে ভর্তি হয়ে গেছে গোটা দলটা। এই মমতা ব্যানার্জিকে আর চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রীতে বসতে
বিজেপি সাহায্য চাইলে আপনারা করবেন?
একেবারে যে বিষয়টা সেটা হচ্ছে যে
হুমায়ুন ভাই, বিজেপি সাহায্য চাইলে আপনারা করবেন?
বিজেপিকে কিসের জন্য সাহায্য করবে?
এই যে বললেন বিজেপিকে চাইতে হবে সাহায্য,
উনি চাই, ওনাকে চাইতে হবে এখানে টিকে থাকতে গেলে।
সেক্ষেত্রে চাইলে আপনারা কি করবেন?
শুধু হিন্দু হিন্দু করে হবে না। এখানে তো শমীক ভট্টাচার্য যেদিন ওনাকে সভাপতি হওয়ার পর সম্বোধনা দেওয়া হয়েছিল, দিলীপ ঘোষ যে কথা বলতেন, গোটা বাংলার মুসলিমদের তাড়িয়ে দেওয়া হবে, বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হবে, পাকিস্তানে পাঠিয়ে দেওয়া হবে, সেটা তো আর শমীক ভট্টাচার্য বলে না। তিনি বলেন রাষ্ট্রবাদী মুসলমানদের উনি নাকি বিরোধিতা।
সামনে
শমীক ভট্টাচার্য তাহলে ভালো লোক বলছেন, মানে আপনার মতে যে যেহেতু উনি।
ওই যে উনি ভালো বক্তা, ভালো বক্তা, জনভিত্তি নেই, গ্রাসরুটে কোনো লোক নেই। ওনারা তো শুরু করবেন 70% দিয়ে, আমরা শুরু করব 100% দিয়ে।
কয়েকটা প্রশ্ন, সেটা হচ্ছে যে আপনার ফারাক্কার বিধায়ক, তার বিরুদ্ধে কমিশন বললে এফআইআর করার জন্য, কিন্তু একেবারে দেখতে পাচ্ছি
এফআইআর করে কি হবে? অসীম সরকার বিজেপির বিধায়ক, তার বিরুদ্ধে 100টা এফআইআর হয়েছিল। মমতা ব্যানার্জির পুলিশ কি করেছে? তার কেশাগ্র স্পর্শ করতে পেরেছে? তো মনিরুল ইসলাম শাসক দলের হয়েই তো ডাঙ্কা বাজাচ্ছে। বিডিও অফিস গিয়ে তিনি শাসক দলের বিধায়ক, সেখানে বিডিও কার, ডিএম কার, মমতা ব্যানার্জি, তাদেরকে চমকি হুমকি দেখাচ্ছে। তো তার বিরুদ্ধে এফআইআর করে মেরুদণ্ড আছে এই ডিজিপির বা মানে জঙ্গিপুর পুলিশ পিডির পুলিশ সুপারে যে ফারাক্কার মনিরুলকে অ্যারেস্ট করবে? অসীম সরকারের মতন একজন বিজেপির বিধায়কের কেশাগ্র স্পর্শ করতে পারছে না, তারপরে তারা আবার সেই রেজ্জাক মোল্লা বলেছিল সিপিএম এর নেতৃত্বদের হেলে ধরতে পারে না, কেউ তো ধরতে যাচ্ছে। তেমনি এরা তো অসীম সরকারের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারে না, আর আজকের দিনে মনিরুল ইসলামের বিরুদ্ধে মমতা ব্যানার্জির পুলিশ ব্যবস্থা নেবে। এমনিতে বললাম ট্যাবলেট খেয়ে ঘুমাতে হচ্ছে। পিসি ভাইপো দেখেন রাত্রে খোঁজ নেবেন, নর্মাল ঘুম আর আসে না, ট্যাবলেট ট্যাবলেট খেয়ে ঘুমাতে।
আপনার বাবরি মসজিদ যেটা বলেছেন সেটা কবে নির্ধারিত ডেট ঠিক হয়েছে, কবে হবে?
11ই ফেব্রুয়ারি বুধবার বেলা 10টা থেকে কোরআন তেলাওয়াত শুরু হবে, 12টা থেকে বাবরি মসজিদের কনস্ট্রাকশনের কাজ শুরু হবে।
একদম ফাইনাল।
একদম নির্ধারিত সময়। আপনারা যাবেন, আপনাদের ইনভাইট থাকলো, আপনারা গিয়ে দেখবেন। কেরলের একটা এজেন্সিকে দায়িত্ব দেওয়া হয়েছে, তারা ইঞ্জিনিয়ার, তার মেশিনারি তার আগেই নেমে যাবে। কাজ 11ই ফেব্রুয়ারি বুধবার থেকে কাজ শুরু।
পাশাপাশি একদিকে যখন বাবরি মসজিদ হচ্ছে, তার পাশাপাশি একবার রাম মন্দির হবে বলেছিল, সেই রাম মন্দিরে কালকে হচ্ছে চ্যারিটেবল ট্রাস্টের ওয়েবসাইটের উদ্বোধন হচ্ছে, বহরমপুরে সুকান্ত মজুমদার যাচ্ছে, সেটা নিয়ে কি কীভাবে দেখছেন welcome করেছে?
দেখুন, আমি বলেছি যে আমার যেমন মসজিদ করার অধিকার আছে আমার কমের টাকায়, পাশাপাশি অমুসলিম যারা সনাতন ধর্মাবলম্বী মানুষ যারা, তাদের মন্দির করার অধিকার রয়েছে।
ঠিক আছে, বুমটা একটু ধরো।
সে ব্যাপারে ওনারা, আমি যখন 2024 সালে ঘোষণা করেছিলাম তখন ওনারা সাগরদিঘিতে একটা প্রত্যন্ত গ্রামে একটা রাম মন্দিরের ভিত্তি স্থাপন করেছিল।
24-এর বুম ঢেকে গেছে।
পাশাপাশি আমি যখন 6 ডিসেম্বর এটা করেছি বাবরি মসজিদের, সেদিনকে আবার বহরমপুরের একটা জায়গাতে করেছি।
সবাই পেছনটা একটু ছড়ে দাও না, না না, আমার ব্যাগটা খেলা লাগছে তো, একটা মেশিনটা রয়েছে।
আমার যদি কোনো সাহায্য তারা প্রার্থনা করে যে রাম মন্দির করার ক্ষেত্রে, আমি নিশ্চয় করব, আমার ট্রাস্টই করব।
একদম। আমার একটা শেষ প্রশ্ন এবার, সেটা হচ্ছে যে আপনি বারবার জোটের কথা বলছিলেন, সেই জায়গায় সেই জোটের কি ভবিষ্যৎ কোনো ইঙ্গিত, মানে নওশাদ সিদ্দিকীর সঙ্গে আইএসএফ এর সঙ্গে কোনো জোট হচ্ছে বা
প্রশ্ন
দেখুন, আমি এই ব্যাপারে এক্ষুনি কিছু আপনাদের বলবো না।
মিম?
জোট প্রক্রিয়া জারি আছে, কার কার সঙ্গে হচ্ছে কার কার সঙ্গে হবে না সেটা আপনারা কয়েকদিন অপেক্ষা করুন। 31 জানুয়ারি আমার, আপনারা জানেন যে 1 ফেব্রুয়ারি আমি একটা ব্রিগেডে সভা করতে চেয়েছিলাম, ওই ডিফেন্সের এনওসি না পাওয়ার জন্য সেটা আমি একটা সিদ্ধান্ত নিয়েছি।
ফ্রেমে মোবাইল ঢুকে যাচ্ছে,
মুর্শিদাবাদের বেলডাঙ্গার কাছাকাছি একটা 50 বিঘা জমির এনওসি নেওয়া হয়েছে।
ডান দিকে চাপাও।
সেখানে রাজ্য প্রশাসনের, পুলিশ প্রশাসনের এবং সিভিল এসডিও সাহেবের পারমিশন নিয়ে আমি একটা 31শে জানুয়ারি সভা করব। সেখানে 90% চান্স আছে কারা কারা আমার জোটে থাকবে, তাহলে তারা ডায়াসে থাকবে। আর যদি তারা না থাকে, আপনারা নিশ্চিত থাকুন 15 ফেব্রুয়ারি অর্থাৎ 15ই ফেব্রুয়ারির মধ্যে পুরো এই তৃণমূলের সরকারের মৃত্যু ঘণ্টা বাজানোর জন্য যা করার করা।
দাদা, গতকাল তো নওশাদের সঙ্গে আপনার ডেট ছিল যে জোটের বার্তার জন্য, যেটা আমি জানতে পারলাম
প্রশ্ন করো।
কে বলেছে আপনার?
সংবাদ মাধ্যমে, যেটা আমি জানতে পারলাম গতকাল।
এসব আপনাদের কোনো ভুয়ো খবরের আমি দেব না।
লাস্ট প্রশ্ন আছে,
কখন কার সাথে বসবো, কোথায় কি কথা বলবো সেটা আপনাকে কেন ওপেন করব?
হ্যাঁ, নওশাদ সিদ্দিকী তিনি নিজে তো বললেন।
ওনাকে জিজ্ঞেস করুন কি আছে।
লাস্ট আর একটা প্রশ্ন আছে। বন্দে ভারত স্লিপার ক্লাসে ভেজ খাবার নিয়ে বিতর্ক, মাছ ভাতে বাঙালিদের থালায় নিরামিষ মেনু দিয়ে কটাক্ষ তৃণমূলের, খাদ্যাভ্যাস নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে বিজেপি, বাংলা বিরোধীদের মনোভাব, কি বলবেন?
দেখুন, খাদ্যটা সব মানুষেরই, কি খাবে কি করবে সেটা তাদের নিজস্ব রুচির ব্যাপার।
লোক তোলো, এ ফ্রেমে ঢুকে যাচ্ছে দেখো ভাই।
ভারতবর্ষের রেল যদি কাউকে নিরামিষ খাবার খাওয়ায়, আমি তো অন্ততপক্ষে তার নিন্দা করব না, কারণ মানুষের স্বাস্থ্য ভালো থাকবে। নিরামিষ খেলে অনেক দিক থেকে ওষুধের খরচা কমবে, শরীর স্বাস্থ্য লংজিভিটি বাড়বে। কাজেই যদি রেল দপ্তর নিরামিষ খাওয়ায় ক্ষতি কি? তৃণমূলের মাছ মাংস মদের টাকায় তো সরকার চলছে, তারা তো এসব গল্প থাকবে, এসব গল্প আমাদের শোনার দরকার নেই।
কালকে হতে গেল।
মিম 100 আসনে লড়ার কথা বলছেন এবং রূপশ্রীতে 2 লাখ টাকা করে দেবে না বলছে, কি বলবেন বিষয়টা?
রূপশ্রী?
রূপশ্রীতে 2 লাখ টাকা করে দেবে, তো আপনারাও সরকার গড়ার কথা বলেছেন, তো আপনারা যদি সরকারে আসেন তাহলে জনতার জন্য কি কি নতুন সুযোগ সুবিধা থাকবে?
দেখুন, ইলেকশন যে ম্যানিফেস্টো তৈরি হবে সেখানে দেখতে পাবেন। আমি এইটুকু বলতে পারি যে আমাদের সরকারে আসলে আমরা